প্রাইসটা কি আসবে পার পিস?
আমার কাছে পার পিস শেয়ার যদি নেন দুই হাজার টাকা করে রাখতে হবে।
পার পিস কালো কালার করা আছে ভাই, এটা সেগুন কাঠ কিভাবে বুঝবো?
এটা ভাই মিটিকা করছে হাতিলে মাল মিটিকা করা, এটা আছে দিব লাগবে।
এটা কালার উঠে দিবেন?
হ্যাঁ কালো উঠিয়ে দিব। কথা আছে ভাই, হাঁসটা খাইয়েন না, কেউ বস্তা ভরে নিয়েন না।
আচ্ছা,
অরিজিনাল চিটাংশ করে মাল দাম বেশি ভাই।
প্রাইসটা কত আসবে?
ভাই এই তোমার প্রাইস চাই ভাই পঁয়তাল্লিশ হাজার, তো পঁয়তাল্লিশ হাজার না ভাই চল্লিশ হাজার রাখবো।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম মা বাবার দোয়া ফার্নিচার। আসসালামু আলাইকুম ইউনুস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বড় ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনাদের দোয়ায়।
ভাই আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রহমতের ভাই, দেশ বিদেশের প্রবাসী ভাই, এমনকি চৌষট্টি জেলার ভাই সবাই মা বোন আসসালামু আলাইকুম আপনার কাছে ভাই।
তো তো ভাই আজকে আপনার শোরুমে কি কি ফার্নিচার দেখাবেন?
ভাই আমাদের দোকানে যা আছে আলহামদুলিল্লাহ সবগুলা পুরাতন ফার্নিচার।
পুরাতন ফার্নিচার।
জি ভাই, শুরুতে ভাই একটা শোভা দেখেন, Nadia Victoria, Nadia Victoria, সেই যে নাদিয়া ভিক্টোরিয়া ডিজাইনটা থাকবে, এটার বলে নাদিয়া ভিক্টোরিয়া।
আচ্ছা, শুরুতে কি দেখাবেন? Nadia Victoria. আচ্ছা, এই যে ভিউয়ার্স কাঠগুলো দেখেন। আচ্ছা আচ্ছা, এই যে কাঠের কোয়ালিটি গুলো দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ পিওর সেগুন কাঠের উপর থাকতেছে।
জি ভাই,
হাতলটা কত ইঞ্চি ভাইয়া?
পাক্কা পাক্কা চার ইঞ্চি সলিড,
সলিড। আচ্ছা, পায়াটা
একদম পাক্কা চার ইঞ্চি।
চার ইঞ্চি সলিড থাকতেছে। ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি সোফার কালেকশন থাকতেছে, নাদিয়া সোফা থাকতেছে।
জি ভাই।
এই দেখেন কাঠের প্রত্যেকটা কাঠের কোয়ালিটি এবং গুণগুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন। টু টু ওয়ান ফাইভ ভাই, এটার সাথে টেবিল কয়টা থাকবে?
ভাই এটার সাথে টেবিল তিনটা, কিন্তু ভাই আর একটু কথা গো ভাই, আল্লাহর হুকুম মতন ভাই আমাদের ফার্নিচার চৌষট্টি জেলার ভিতরে ভাই পুরাতন ফার্নিচার, পুরাতন ফার্নিচার নিবেন ভাই। কিন্তু ভাই আপনি অমুকে বদনাম এমুকে বদনাম, ভাই বদনাম যে ফার্নিচার বেশি না ভাই।
আচ্ছা
আমার মাল নিবেন, সারা জীবন ব্যবহার করবেন, আর ভালো হলে আমাকে একটু নামাজ পড়ে দোয়া করবেন, এটাই আমার কথা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এই সোফার চল্লিশ হাজার একবার ফিক্সড।
চল্লিশ হাজার ভাই ফিক্স, এটি অরিজিনাল গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুনের মাল ভাই।
আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন?
এর পিছনে আর একটা ছোবা আছে দেখেন, এটাকে বলে ভাই ভিক্টোরিয়া।
Victoria sofa.
জি ভাই ভিক্টোরিয়া।
এই দেখেন কাঠগুলো দেখেন, সেম কোয়ালিটির কাঠ ব্যবহার করা হয়েছে।
জি ভাই,
দেখেন সেম কোয়ালিটির কাঠের কারুকাজ, এবং এটা ফিটনেসটা কতটুকু?
এটা পিকনিক পাক্কা দুই ইঞ্চি সলিড, দুই ইঞ্চি,
সলিড দুই ইঞ্চি কাঠের উপরে। আচ্ছা, আর হাতলটা চার ইঞ্চি।
হাতুলটা চার ইঞ্চি,
এটার সাথে টেবিল থাকতেছে নাকি কোনো?
এটা সাথে টেবিল তিনটা ভাই।
আচ্ছা, প্রাইসটা কিরকম আসবে এটা?
এটা প্রায় তো ভাই চল্লিশ হাজার, দাম চাইলে পঁয়তাল্লিশ কিনুন, একদম চল্লিশ হাজার।
একদম চল্লিশ হাজার।
যদি চিটাগং সেগুনের মাল নেন।
আচ্ছা আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন?
আমার ভাই দিকে একটা সময় আছে three one one,
আরো একটি সোফার কালেকশন।
three one one আমি বাসার থেকে এর আনছি এই খাটটা, এই সোফাটা, দুটা মাল এর মেয়ে আমি বাড়ি গেছি গিয়ে।
আচ্ছা আচ্ছা, এই সামনের এই খাট আর পিছনের সোফা, আলিশা খাট।
জি ভাই, এটা রে বলে আলিশা খাট, এই যে দেখেন আলিশা খাট,
আচ্ছা, এই দেখেন নকশাগুলো, কারুকাজটা।
পাক্কা তিন ইঞ্চি।
আপনারা জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাবেন, পাঠাইলে পুরোপুরি ছবিটা দেখানো হবে।
জি ভাই,
জায়গার সর্বতার কারণে দেখানো যাচ্ছে না। তো ভাই একটু থ্রি ওয়ান ওয়ান নাকি ভাই?
ভাই থ্রি ওয়ান ওয়ান এই খাটটা ছোবাটা ভাই আমি পঞ্চাশ বছর গ্যারান্টি দিতে চাই ইনশাল্লাহ।
পঞ্চাশ বছরের
পঞ্চাশ বছর এক পা কালকেতে ভাই মাথা ধরিয়ে দেয়, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আল্লাহর মতন।
ভাই কথা ঠিক থাকবে। আচ্ছা, এটার হাতলটা কত ইঞ্চি?
এটা হাত হলো একদম সাড়ে চার ইঞ্চি, মুগল ভিক্টোরিয়া।
সাড়ে চার ইঞ্চি। মুঘল ভিক্টোরিয়া। দেখেন নিচের কালেকশনটা এবং নকশাটা দেখেন, সি ওয়ান ওয়ান থাকতেছে।
জি ভাই, জি ভাই।
এটার সাথে কয়টা টেবিল থাকবে?
এটার সাথে ভাই তিনটা মিলে একটা বড় ভাই, যেগুলো অর্ডারই মাল, অর্ডার দিয়ে অর্ডার বাড়াইছে।
অর্ডারই থাকতেছে। আচ্ছা আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
এটা প্রাইস যদি ভাই পঁয়তাল্লিশ হাজার পড়বো, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার,
আর এই খাটটা তিরিশ হাজার।
ত্রিশ হাজার
যদি কেউ প্যাকেজ নাই লাগলে আমি দুই হাজার কমে দিই,
প্যাকেজে।
প্যাকেজে দুই তিন হাজার কমে দিই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার আর পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার যান আমি আশি হাজার, আশি হাজার না ভাই পঁচাত্তর হাজার ছাড়িয়ে দিন প্যাকেজ, পঁচাত্তর হাজার।
আচ্ছা, আশি হাজার, পঁচাত্তর হাজার। আচ্ছা, এর পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই,
এই যে ভাই এক ক্যাবিনেট ভাই, প্রবাসী এক ভাই নিচে সৌদি আরবের, সৌদি আরবের কাস্টমার নিচে।
সৌদি আরবে।
এখন আমি দিনাজপুরে প্যাকিং করুম।
দিনাজপুরে কুরিয়ার করবেন নাকি?
জি দিনাজপুরে কুরিয়ান করুম, কুরিয়ান করুম
কুরিয়ার করবেন। আচ্ছা, এই দেখেন এই সাইডে আপনার লুকিং গ্লাস থাকতেছে, এই পাশে লুকিং গ্লাস, আর ওই সাইডে হচ্ছে আপনার এমনি সাদা গ্লাস থাকতেছে। এটা সাইজটা কত ভাইয়া?
ভাই। এটা হচ্ছে যে সাড়ে ছয় ফিট পাঁচ ফিট।
আচ্ছা, প্রাইসটা কিরকম আসবে?
এটা বেচালাইছি ভাই ছাব্বিশ হাজার। যদি কোনো ভাই নেন তাহলে এক গোডাউনের মাল আমার আছে, আরো এই ডিজাইন অন্য ডিজাইন আছে, আপনি নিলে দেওয়া যাবে ভাই।
আচ্ছা, না নিলে তো আবার ডিসকাউন্ট করবেন।
হ্যাঁ, এই একটা ভাই আকর্ষণীয় খাট হাতিলে, এটা কিন্তু কাঠের মাল, অরিজিনাল কাঠ।
আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন? হাতিলের ডিজাইন, কাঠের ডিজাইন থাকতেছে।
এই যে আপনি তলা দেখেন, আপনি বুঝতে পারি না ভাই, আমার অপারেশন করা রুগী তো। এই যে দেখেন অরিজিনাল কাঠ, এটি কিন্তু ভাই আপনি ভোট মোট না, অরিজিনাল কাঠ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিওর সেগুন কাঠ।
এই দেখুন ধরেন সাত ভাঙতে পারবো, মাল ভাঙবো না।
আচ্ছা, এটা সাইজটা কতটুকু?
এটি এই মাল, এটা চাই চার ফিট সাত ফিট।
চার ফিট বাই সাত। ভাই, এটা তো আচ্ছা, এর প্রাইসটা কত যাচ্ছে?
এটা প্রাইসে ভাই চব্বিশ হাজার, চব্বিশ হাজার না ভাই, যদি নাই একদম ডিসকাউন্ট চোদ্দ হাজার।
চোদ্দ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম এই সাইডে,
এই যে দেখেন একটা আলিশা খাট বলে, এটা আলিশা খাট
এটাও আলিশা খাট। আচ্ছা, আড়াই ইঞ্চির ভিতরে,
আড়াই ইঞ্চি ভিতরে
লেগ সাইডের লেগ সাইডটা স্কোয়ারের ভিতরে থাকতেছে, কাজ করা সেমি বক্সে।
সেম পাকা, সেম সেম। জি ভাই সেম পাকা। জি,
আচ্ছা, এটার প্রাইসটা কিরকম আসবে?
এটা প্রাইস আমি ভাই দাম চলে বত্রিশ থেকে বত্রিশটা ভাই তিরিশ রাখবো, তিরিশ হাজার।
ত্রিশ হাজার। আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম
এই একটা খাট আছে দেখেন, এটার বলে মৌসুমি খাট, মৌসুমি খাট।
মৌসুমি খাট। আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই ছয় সাত,
আচ্ছা
এটা তিন ইঞ্চি পাঁচ দ্বারা তিন ইঞ্চি, মাথা দ্বারা তিন ইঞ্চি।
আচ্ছা, তিন ইঞ্চি সলিড থাকতেছে।
জি ভাই,
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
এটা প্রাইস হবে পঁয়ত্রিশ, ফিক্স না ভাই বত্রিশ হাজার।
ফিক্স বত্রিশ হাজার। পিছনে আরেকটি দেখছিলাম সেম ডিজাইন।
পিছনে আরেকটা আছে ডিজাইন, একই ডিজাইন, মৌসুমি ডিজাইন। জি ভাই সেম, একদম নিলে বত্রিশ হাজার, চৌষট্টি জেলায়।
আচ্ছা, প্রাইস সেম। আচ্ছা আচ্ছা, এর পাশে আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম ভাই, কালার করা।
জি ভাই একটা অটো আছে ভাই,
দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটি কালার করা হয়েছে, কাঠ কালারের উপরে থাকতেছে। আর গ্লেচিটা দেখেন, এত সুন্দর গ্লেচি করা হয়েছে।
কাস্টমারে নিলে ভাই খুশি হয়ে যাবো ইনশাল্লাহ ভাই, কত টাকার জবান এক ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার ছয়টা চেয়ার আছে ভাই, এই যে দেখেন অরিজিনাল চিরাং শগুনের। এ ভাই ভাই এক মিনিট ভাই ইউটিউবার ভাই এক মিনিট, সবাই কাঠ বলে সিটাং সেগুন বলে, কিন্তু সিটাং সেগুন কারিগর দেখতে নিয়ে দিব।
সেগুন কাঠের চেয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা
হে ভাই ইমান বিক্রি করুম না, আল্লাহর হুকুমতন।
আচ্ছা
এটি নিয়ে আমার বউ বলে আমেরিকা, আমার বউ বলে না বলে কবর দেবে না, আমার কবর আমি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা। তো ভাই এটা হাজার।
দুই হাজার।
আচ্ছা, ওয়ার্ডরোব প্রাইসটা কত আসবে?
ওয়ার্ডরোব যদি নেন একদম দামাদামি না করলে এই ডিজাইনের মাল নাই, অন্য ডিজাইন আছে পঁচিশ হাজার একদম।
আচ্ছা,
হাস্তা খাইবেন, হস্তা খাইবেন, হাস্তা মাল কিনবেন না কখনো।
সেম কালার করে দিবেন।
যেই মাল দেখবেন হস্তা, ওই মালের মধ্যে ভেজাল আছে।
আচ্ছা আচ্ছা
আমি হস্তা ভাই কিনে আনতে নাই, হস্তা ব্যস্ত পারবো না।
আচ্ছা। তো ভাই আপনার এই শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দিবেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারে পশ্চিম পাশে রূপা এন্টারপ্রাইজ মেইন রোডে লাগে দেখা যাচ্ছে সাইনবোর্ডে, ভাই ভাই সুপার মার্কেট।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।